তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে গো আজকে সিঁদুর রঙে রাঙিয়ে দিলাম।
তোমাকে তোমার থেকে ছিনিয়ে।
Hello guys, welcome back to my new channel ALIVE VLOGER. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আজকে হচ্ছে আমার ভাসুরের মেয়ে রিসেপশন, বউ ভাত। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি আমি, আমি একদম কমপ্লিট হয়ে গেছি। আর এদিকে আমার ননদ রেডি হচ্ছে, দেখো একদম নীলপরি। আর এখানে রেডি হয়ে আমাদের গাড়ি চলে এসেছে, আর গাড়িতে উঠে পড়লাম। আর এদিকে বসে আছে এটা আমার শাশুড়ি। আর এদিকে সবাই একে একে গাড়িতে উঠে পড়েছে, আর আমরা উঠে পড়লাম গাড়িতে। দেখো বাইরের ভিউটা জাস্ট ওয়াও, কতটা সুন্দর বাইরের ভিউটা, দেখতে খুবই সুন্দর লাগছে ভিউটা। আর গাড়িতে দেখো এক এক করে সবাই উঠছে, নামছে বা সামনে গিয়ে দাঁড়িয়েছে, আরও কে কে উঠবে। আর এদিকে দেখো যেতে যেতে বাইরের ভিউটাও তোমাদের একটু দেখালাম, ক্যামেরা বন্দি করে নিলাম, জাস্ট ওয়াও। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আবার এখানে গাড়ি একটু দাঁড়িয়েছিল, আবার কেউ উঠেছিল গাড়িতে। তারপর দেখো এখানে এখানে একটু গাড়ি থামিয়েছে, প্রচণ্ড গরম ছিল তাই এদিকে সবাই একটু গাড়ি থামিয়ে বাইরে হাওয়া বাতাস খাচ্ছিল। আর এখানে সেই মুহূর্তে আমি কয়েকটা ফটো তুলে নিলাম, তোমাদের একটু শেয়ার করলাম। আর দেখুন এখন আবার গাড়ি ছেড়ে দেবে, তাই সবাই গাড়িতে এক এক করে উঠে পড়েছে। আর এটা হলো মেয়ের মাসি, আর মেয়ের মাসি আমার ক্যামেরাতে একটু হাই করে দিল। দেখো সবাই এখানে গাড়িতে বসে আছে। আর এখন এসে পড়েছি আমাদের রাজকন্যার শ্বশুর বাড়িতে। দেখো গাড়ি থেকে একটু দেখা যাচ্ছে। আর এখন এক এক করে সবাই গাড়ি থেকে নেমে পড়েছে। দেখো রাজকন্যার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য সবাই রেডি একদম। আমি নিচে নেমে আসলাম, তারপর দেখো সবাই এক এক করে নেমে পড়েছে। এখানে যা যা সবাই দেখছো সবাই এখানে কন্যা যাত্রী। আর তোমাদের আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয়, অনেক তোমাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর জন্য, তাই একটা কমেন্ট করে দিও। এখানে দেখো সব একদম গাড়ি থেকে নেমে পড়েছে কন্যাযাত্রীরা, সব এখানে একে একে চলে যাচ্ছে রাজকন্যা শ্বশুর বাড়ির উদ্দেশ্যে।
তারপর দেখো গেটের মধ্যে এসে পড়েছি। তারপর এখানে গেটে এসে সবাই দাঁড়িয়ে আছে। এখন রাজকন্যার শাশুড়ি মা, কাকি শাশুড়ি মা সবাই এসে পড়েছে তাদের বেয়াই এবং বেয়ানকে বরণ করার জন্য। দেখো এখানে কুলু দেখিয়ে যা যা করার তারা করে নিচ্ছে। এখানে বেয়াই বেয়ানকে বরণ করা হচ্ছে। তোমাদের কার কার এরকম নিয়ম আছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে সবাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছে। আর এখন সবাই বাড়িতে প্রবেশ করে করেছে। এটা হলো রাজকন্যার শ্বশুর বাড়ি। দেখো আমাদের রাজকন্যা এখানে তার ফ্রেন্ডের সাথে কথা বলছে, আর এদিকে ক্যামেরাতেও একটু হাই করে দিল। আমাদের রাজকন্যাকে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই হলো আমাদের রাজকন্যার রাজা। তাদের দুজনকেই কীরকম লেগেছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এখানে দেখো সবাই একদম ফটো তুলতে সবাই বিজি, সবাই এখানে ফটো তুলছে, কেউ ফোনে কথা বলছে, সবাই এত গরম ছিল, কেউ আবার কুলারের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে সবাই আমাদের মেয়ে সবার সাথেই একটু ফটো তুলে নিচ্ছে, কথা বলে নিচ্ছে। তারপর কথা টথা বলে রেস্ট করে চলে আসলাম মিষ্টি খাবারের জন্য। দেখো এদিকে সবাই একে একে বসে পড়েছে মিষ্টি খা খাবার জন্য। এদিকে আমি আর এখানে আমার দেওরও বসে গেছিলো আমার সাথে মিষ্টি খাওয়ানোর জন্য। আর এখন ক্যাটারিংরা চলে এসেছে মিষ্টি নিয়ে। আর এদিকে দেখো তারা ভাই বোনের খুনসুটি। আর আমার ভাগিনা, এ হচ্ছে আমার ভাগিনা। ভাগিনার এতই খিদে পেয়ে গিয়েছিল যে মিষ্টি একের পর এক খেয়েই যাচ্ছে, একের পর এক খেয়েই যাচ্ছে। মিষ্টিতে চামচ ছিল কিন্তু চামচের ব্যবহার হয়নি, হাতেই খেয়ে পড়েছে। দেখো তারা একদম মনোযোগ সহকারে কত সুন্দরভাবে ফুটি খাচ্ছে। তাই তোমাদের একটু ক্যামেরাবন্দি করে দেখিয়ে দিলাম। আর এখানে যারা যারা মিষ্টি খায়নি তাদের থেকেও মিষ্টিগুলো এনে তারা ভাই বোন দুজনে মিষ্টিগুলি খেয়েছে। দেখো আমি ক্যামেরা করছিলাম বলে কীরকমভাবে চুপি চুপি করে খাচ্ছিল। মিষ্টিটা নিয়ে নিচে রেখে আমার মোবাইলের দিকে দেখছে আমি নাকি ক্যামেরা করছি নাকি। দেখো কীরকমভাবে ভাই বোন দুজন মিষ্টি খাচ্ছে। এই যে এখন মুখে ঢুকিয়ে দিবে।
তারপর মিষ্টি খাওয়া শেষ করে এদিকে চলে আসলাম। এদিকে আবার ছেলের ভাই বোন সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। ছেলের পিসি, ছেলের ভাই বোন সবাই এখন সবাই একটু নাচানাচি করছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। দেখো কত সুন্দর করে তারা ডান্স করছে। তোমাদের আমার ভিডিওগুলি কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখো এখানে কতটা এনজয় করছে সবাই মিলে। দেখো আমার ছেলেও এখানে নাচছে। আমি জানি না এই সাদা পাঞ্জাবিওয়ালা কে, কিন্তু অনেক সুন্দরভাবে ডান্স করছিল। একদম প্রথম থেকে লাস্ট অবধি ওই ছেলেটা ডান্স করছিল। হয়তো ছেলের কোনো আত্মীয় হবে। দেখো কত সুন্দরভাবে ডান্স করছে। আর এদিকে দেখো মেয়ের মাসি আর মেয়ের শ্বশুর কিভাবে কতটা এনজয় করে ডান্স করছিল, কতটা মনোযোগ দিয়ে ডান্স করছিল। তাদেরকে খুব সুন্দর মানিয়েছে, একদম রব নে বানায়া জোড়ি। দেখো হাতে হাত রেখে ডান্স করছিল। আর এদিকে সবাই সবাই মিলে এবার ডান্স। আর দেখতে দেখতে এবার ছেলের বোন এবং মেয়ের ভাইকে টেনে নিয়ে এসেছে নাচার জন্য। দেখো মেয়ের ভাই তো একদম লজ্জায় লাজুক হয়ে পড়েছে। তিনটে বেয়ানের সাথে একজন বেয়াই কী করে নাচবে বলো? দেখো কতটা লজ্জা পেয়ে নাচছিল। ও বারবার চলে যাচ্ছিল আর বারবার ওকে টেনে আনছিল। তারপর ছেলের বোনেরা এবার ডান্স করছিল, দেখে নাও।
তারপর ডান্স শেষ করে আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। এখানে খেতে বসে পড়েছি, আমার শাশুড়ি, পিসি শাশুড়ি সবাই, ছেলের বোন সবাই এদিকে খেতে বসে পড়েছে। আর আমাদের সাথে খেতে বসে পড়েছিল ছেলের পিসি এবং পিসাতো বোন, আর আমি, আমার ননদ এদিকে বসে পড়েছি খেতে। আর এদিকে দেখো ছেলের বাবা খুব মস্তিতে এখানে সবাইকে নিয়ে পান খাওয়া খাওয়ানো হচ্ছে, বেয়ানকে নিয়ে সবাইকে নিয়ে পান খাচ্ছে। আর এদিকে আমাদের খানাও কমপ্লিট হয়ে গেল। তারপর দেখো খাওয়া কমপ্লিট করার পর দেখলাম এবার জামাই তার শালি শালা সবাইকে নিয়ে নাচছে এবং আমাদের রাজকন্যা দেখো কতটা সুন্দর করে এখানে নাচছে, যেমন বর নাচছে এমন বউ নাচছে, একদম ফাটাফাটি। ওই যে দেখো এখন একটু দেখা যাচ্ছে কি না কতটা নাচছে, এবং জামাইও তার দুটো দিদাকে নিয়ে এসেছে নাচার জন্য, দেখো কি করে নাচছে। তারপরে এবার বউয়ের নাচা কমপ্লিট হয়ে গেছে, তারপর আবার চলে এসেছে বউয়ের জায়গায়। আর এদিকে জামাইয়ের সাথে জামাইয়ের বন্ধুরা শালিরা সবাই নাচতে ব্যস্ত দেখো। তারপর এদিকে দেখো আমার পিসি শাশুড়ি নাচবে না বলছিল, আর পিসি শাশুড়িকে তার নাতিন জামাই একদম কোলে করে নিয়ে এসেছে, কোলে করে নিয়ে এসে নাচাচ্ছিল। দেখে নাও এবার, এবার নাচছিল পিসি জামাইয়ের সাথে। দেখো অনেকটাই সবাই এখানে এনজয় করেছে। এখন ছেলের বন্ধুরা মিলে সবাই নাচছিল।
তারপর নাচা কমপ্লিট করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দেখো এখন সবাই বেরিয়ে আসবে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। দেখো এদিকে আমার কাকি শাশুড়ি আগে আগে যাচ্ছে আর আমি আসছি। আর এটা হলো আমার আরেকটা ভাসুরের মেয়ের জামাই। আর এদিকে আমরা চলে যাচ্ছি, এখন গাড়িতে উঠে পড়বো। আর দেখো গাড়িতে উঠে যে যার সিট নিয়ে নিয়ে পড়েছে, সবাই যার যার সিটে বসে পড়েছে। এখানে দেখো আরেকজন রুমাল মুখে দিয়ে বসে আছে। আর আমাদের ভাসুরের আরেকটা মেয়ের জামাই এখানে মোবাইল নিয়ে ব্যস্ত। আর এখানে দেখো এবার আমরা রওনা দিয়ে রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে আস্তে আস্তে গাড়িতে কতটা নাচানাচি করছিল দেখো, আমার দেওরের বউ সবাই মিলে কতটা নাচছিল। আর এদিকে আমার এটা আরেকটা ভাসুরের বউ, আমার জাল দিদি ঘুমাচ্ছিল, তাই আমি ক্যামেরাটা অন করেছিলাম। আমি ক্যামেরা অন করতে করতে দিদি সজাগ হয়ে গেছে, তাই তোমাদের দেখানোর জন্য ক্যামেরা অন করেছিলাম। আর দেখতে দেখতে অর্ধেক রাস্তা চলে আসলাম। দেখো আরেকটা দিদি এখানে কতটা ডান্স করছিল। আর কয়েকজন দেখো এখানে যার যেমনি সিটের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর এই দিদি দেখো এখানে বাসের মধ্যে দাঁড়িয়ে ক্যামেরাতে হাই করছে। আর আমার ননদ দেখো কি করে ঘুমাচ্ছে, কোনো উদ্দেশ্য নেই, এরকমভাবে ঘুমাচ্ছে। তারপর আস্তে আস্তে সবাই যার যার বাড়িতে চলে যাচ্ছে। এখন দেখো আমার পিসি শাশুড়ি বাড়ি চলে এসেছে, তারা নেমে যাচ্ছে গাড়ি থেকে। আর দেখতে দেখতে আমরাও বাড়ির মধ্যে এসে পড়লাম, আমরাও নেমে গেছি। আমাদের নামিয়ে বাস এখন চলে যাচ্ছে দেখো। আর বাড়ির মধ্যে এসে এখন ঘরে আসলাম, পৌঁছে গেলাম। আর দেখো কয়টা বাজে, জাস্ট দশটা বাজে ঘরেতে আসলাম। বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।